এভাবে খুব সুন্দর করে ঝরঝরা করে বিরিয়ানি রান্না করতে কিন্তু সবারই ভালো লাগে। আজকে তাই করলাম আমি। তো শুরু থেকে চিন্তা ছিল যে কি রান্না করবো আজকে দুপুরে, যে ঝটপট করে বলতেছি বিরিয়ানি রান্না করে, অনেক দিন ধরে বিরিয়ানি রান্না করা হয় না আর খাওয়াই হয় না। যা চিন্তা তা কাজ, শুরু করে দিলাম বিরিয়ানি রান্নার প্রসেসিং। তো রান্নার কাজ তো পরের কাজ, আগে তো আমাদের সকালে নাস্তা করতে হবে, তার কারণে কি হতে হবে, নাস্তা বানাইতে হবে। তো আজকে সকালেই কিন্তু আমাদের ঘরে নাস্তা বানানো হয়েছে, অন্যান্য সময় বাইরে থেকে খাওয়া হয়। রুটি বানানো শেষ করে আমি এখানে ডিমটা পোস্ট করে নিলাম, আর সাথে ভাজি ছিল, আজকে বাইরে থেকে কিন্তু ভাজি আনা হয়েছে। তো এই তো আমার নাস্তা রেডি। এখন নাস্তা খাওয়ার পরে চলে যাব কিন্তু রান্না করতে, মানে বিরিয়ানি রান্না করব। আর এই মশলা না দিলে তো তা হবে না, বিরিয়ানি রান্না করবো এই মশলা না দিলে কেমনে হবে বলেন তো। বিরিয়ানির মশলা আনে রাখছিলাম আগে থেকে, তো এখন আমি মাংসগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিছিলাম, আগে থেকে বের করে রাখছিলাম। তো এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, এভাবে পেঁয়াজ বেরেস্তা করে দিলে বিরিয়ানিটা খেতে কিন্তু একদম অসাধারণ আসে। তো তার কারণে বেরেস্তা করে রাখছি। আর এদিক দিয়ে আগে থেকে পেঁয়াজ কিছু বেটেও রাখছি, আলু কেটে রাখছি। তো আমি এখানে সুন্দর করে মাংসটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি এখন সুন্দর করে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আদা রসুন বাটা দিব পরিমাণ মতো, যেহেতু এখানে অল্প চালে রান্না করা হচ্ছে পরিমাণ মতোই দিতে হবে। তো এখন আমি এখানে মশলার প্যাকেটটা দিয়ে দিব, রাঁধুনিটা। এখন এটা খুলে মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু এটা বাইরের মশলা। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, এভাবে কিন্তু রান্না করে খেতে মজা হয়। আমার ধারণা, মানে আমি রান্না করার মধ্যে আমার ধারণা আসছে যত কিছু দিয়ে রান্না করুক না কেন, আসলে রাঁধুনি প্যাকেটের মশলা দিয়ে রান্না করা ছাড়া কিন্তু আসলে কোনো স্বাদ আসে না। আমি আমার রান্নার মানে অভিজ্ঞতা দিয়ে বলতেছি। তো যাই হোক, আমি এখানে পুরো মশলাটাই দিয়ে দিছিলাম, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি ভালো করে হাতে একদম মাখাই নিচ্ছি, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কিন্তু মাখাই নিব। তো ম্যারিনেট করা হলে আমি এগুলা কিন্তু রেস্টে রাখবো কিছুক্ষণ, আধা ঘন্টার মতো রেস্টে রাখলেই যথেষ্ট। এই তো আমি এখন এটা আধা ঘন্টা পরে চুলায় তুলে দিছিলাম। দেখেন এখানে কিন্তু অনেকগুলো পানি বেরিয়েছে, আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দিই নাই। ওই যে রান্না করার সময় মানে যেগুলো আমি মশলা মাখানোর সময় যা ছিল পানি ওগুলাই কিন্তু বেরিয়েছে, আর মাংস থেকে কিন্তু এখানে অনেকগুলো পানি বেরিয়েছে। তারপর এটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এখানে আলুগুলো দিয়ে দিব, যেহেতু আলুগুলো একটু শক্ত থাকে তার কারণে একদম নরম হওয়ার জন্য আমি আলুগুলো দিয়ে দিছি। আলুগুলো এরকম একসাথে দিয়ে দিলে কিন্তু খুব সফট হয়। এখন আমি ভালো করে কিন্তু লাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখেন খুব সুন্দর করে কিন্তু বলকও চলে আসছে আমার রান্নাটা। আর এই মাংসটা খেতে কিন্তু খুব দারুণ লাগছে, আমার ইচ্ছা করছে এভাবে আলাদা পোলাও দিয়ে খেতে, কিন্তু এভাবে খেতেও কিন্তু ভালো লাগতো। তো এটা ভালো করে কষানো হয়ে গেলে মানে আলুটা একদম অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। চালটা দেওয়ার পরে কিন্তু এতক্ষণ রান্না করা লাগে না, তো তার কারণে এখন আমি চালটা ভালো করে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, মানে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি একদম মশলাটার সাথে। এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে এখন আমি পানিগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে যতটুকু লাগবে ততটুকু পানি দিয়ে আমি এটারে ভালো করে নাড়াচাড়া করে হাই হিটে দশ মিনিটের মতো রান্না করলে কিন্তু এটা অর্ধেক হয়ে যাবে, যার কারণে এটা পরে দশ মিনিট লো হিটে রাখলেই হয়ে যাবে। তো আমার আজকে বিরিয়ানিগুলো দেখতে কেমন হয়েছে এবং পারফেক্টভাবে ঝরঝরা হয়েছে কিনা আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে বিরিয়ানিটা খেতে কিন্তু খুব মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।